ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদের উদ্যোগে আবারও শুরু হলো আমার ভাষার চলচ্চিত্র। বিশ্ববিদ্যালয় টিএসসি প্রাঙ্গণে এই উৎসব চলবে ১৫ ফেব্রুয়ারি থেকে ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত। সুভাষ দত্তের মুক্তিযুদ্ধের Cinema ‘অরুণোদয়ের অগ্নিসাক্ষী’ প্রদর্শনের মাধ্যমে পর্দা ওঠে উৎসবের ২৩তম আসরের। উৎসবে নির্বাচিত সিনেমাগুলো নির্ধারিত মূল্যে টিকিট কেটে দেখা যাবে। বাংলা ভাষার জন্য প্রাণ উৎসর্গকারী মহান শহীদদের স্মরণ ও বাংলা সিনেমাকে চলচ্চিত্র প্রেমীদের কাছে প্রচার ও প্রসারের লক্ষ্যে ২০০২ সাল থেকে এই উৎসবের ২২টি আসর সাফল্যের সঙ্গে আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ। উৎসবের প্রথম দিন সকাল ১০টায় ‘অরুণোদয়ের অগ্নিসাক্ষী’ ছাড়াও দুপুর ১টায় প্রদর্শিত হয় আমজাদ হোসেনের ভাত দে। বিকেল ৩:৩০টায় প্রদর্শিত হয় আব্দুল্লাহ মোহাম্মদ সাদের লাইভ ফ্রম ঢাকা ও সন্ধ্যা ৬:৩০টায় প্রদর্শিত হয় নুরুল আলম আতিকের পেয়ারার সুবাস।